উনি যে কথাটা বললেন প্রেস মিটে, ওনার একবারও মনে ছিল না যে ওনার মেয়ের কেস কি? দেখুন, এইসব করে না বেশি দূর এগোনো যায় না।
হুম
এই এইসব করে কল্যাণের কিন্তু টিকিট পাওয়ার কথা ছিল না। এমন চিৎকার করলেন, এমন চেঁচামেচি করলেন, ব্যাস টিকিটটা কনফার্ম হয়ে গেল। লোকটা খুব ফুটানিবাজ, জানেন তো, ও ওরকম প্রচুর ভুলভাল কথা বলেন, যেখানে বক্তব্য রাখেন ওর মনে হয় এরকম একটা উদ্দেশ্য আছে যে এরকম ভুলভাল কথা বলবো, মিডিয়া ওসব নিয়ে এ করবে, উনি মজা পাবেন।
হুম
যে সাংবাদিক ছিলেন, মহিলা সাংবাদিক, আমার তো মনে হচ্ছিল উনি যেভাবে চিৎকার করে কথা বলছেন, মহিলা মানে আগুন তুলে এরকম করে চোখ রাঙিয়ে, মহিলা সাংবাদিক চড় মেরে দিলেন না তো, বা মেরে দেবেন না তো, বা মেরে দেওয়া কি উচিত ছিল?
হুম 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 তুমি শালীনতার কথা বলছিলে শফিকুলদা, কিন্তু কল্যাণ ব্যানার্জি বর্ষিয়ান আইনজীবী সাংসদ, তার দায়িত্ববোধ অনেকের থেকে অনেক বেশি হওয়া উচিত। তিনি বিচারপতি বউ কেন ছেড়ে চলে গেছে, ইংরাজি পারে না, এই ধরনের কথা যখন শুনলে প্রাথমিক রিয়াকশন তোমার কেমন হয়েছিল এবং এটা কি এক্সপেক্ট করা গেছিল যে বিচারপতির বউ সে কেন চলে গেছিল, সেটা প্রেস কনফারেন্স করা হচ্ছে তৃণমূল ভবন থেকে?
এতটাই যখন অ্যাটাক করেছে তখন তো একটা কথা বলতেই হবে, না বললে হবে না। ওর বউ কেন ওকে ছেড়ে দিয়ে চলে গেছিল?
লোকটা সম্পর্কে না আমার একটা কেমন ধারণা, কি বলবো, লোকটা মানে কখন যে কেমন থাকেন খুব মুশকিল, বা নিজেকে বিরাট চালাক ভাবেন।
হুম
উনি যে কথাটা বললেন প্রেস মিটে, ওনার একবারও মনে ছিল না যে ওনার মেয়ের কেস কি, ওনার পরিবারে আর আর অন্যদের কেস কি? আমরা কি ওগুলো কি জানি না? যা উনি যে বলছেন এক্ষুনি পাল্টাতে হবে। আমি আমি এই নিয়ে প্রশ্ন করেছিলাম আহ প্রাক্তন বিচারপতিকে, উনি বলেছে উনিও বলেছিলেন যে আমিও তো অনেক কিছু জানি, উনি কেন চলে এসেছেন এখানে সেটাও জানি।
হুম হুম
যখন উনি ওইসব কথা বললেন, তারপর ভালো করে লক্ষ্য করবে আর কিন্তু দেখবেন কোনো কথা নেই কল্যাণ ব্যানার্জির।
হুম
ব্যক্তিগত আক্রমণ খুব করেন এত্তার নামে। আজকে যখনই ওনার প্রাক্তন জামাই দাঁড়িয়ে গেছেন শ্রীরামপুরে কবির শঙ্কর, আর দেখবেন ব্যক্তিগত আক্রমণ করছেন না, এমনকি প্রার্থীর সম্পর্কে কিছু বলছেন না।
হুম
উনি বুঝে গেছেন বললে আমারও ভালো করে ধুয়ে দেবেন।
হুম
দেখুন, এইসব করে না বেশি দূর এগোনো যায় না।
হুম আর বিচারপতি বিচারপতি কতক্ষণ ইংরাজি বলতে পারে, মানে আলটিমেটলি আমি বলতে চাইছি রাজনীতির প্রশ্ন, রাজনৈতিক ইস্যু ছেড়ে যে উনি দশ মিনিট ইংরাজি বলতে পারলে ভাবা ভাবা করে পড়বে, মানে মানে এটা এই এই বিষয়টা।
এই এইসব করে একটা সময় ধরা পড়তে হবে। বললেন না যে উনি কতটা কি আইন বোঝেন, কতটা ইংরেজি বলতে পারেন।
হুম হুম
ইংরেজি ইংরেজি ভাষাটা ওনার কাছে বিরাট প্রিয় হয়ে গেল। আমরা তো ভালো ইংরেজি বলতে পারি, তাহলে ওনার সঙ্গে কি আমার তর্কে যেতে পারবো না?
হুম হুম
যুক্তি তর্কে আমরা যেতে পারবো, ওনাকে প্রশ্ন করতে পারবো না? আইন কতটা বোঝেন বা যিনি অর্ডার গুলো করেছেন সেই অর্ডার কতটা তোমরা সুপ্রিম কোর্ট থেকে এ করতে পেরেছো সেটা দেখাও না।
হুম
তোমরা তো গেছো ডিভিশন বেঞ্চে, হায়ার বেঞ্চে, সুপ্রিম কোর্টে গেছো, তোমরা হয়েছে যে মামলা চলবে না বলে দিয়েছে হায়ার কোর্ট, কখনো স্টে করেছে ডিভিশন বেঞ্চ, কখনো অন্য বেঞ্চে পাঠিয়েছে, কখনো সুপ্রিম কোর্ট হাইকোর্টে ফেরত পাঠিয়েছে। কিন্তু এবং এবং উনি শুরু করেছিলেন বলে তো আজকে এত কিছু জানতে পারলাম, সিবিআই এনকোয়ারি এত কিছু জানতেই পারতাম না। এখন তো আগে তো নেত্রী বলতেন না যে অন্যায় ভুল হয়েছে, এখন তো ভুল হয়েছে বলছে, যদি অন্যায় হয়েছে, ক্রাইম হয়েছে, কিন্তু অ্যাটলিস্ট উনি স্বীকার করছেন যে হ্যাঁ ভুল হয়েছে, আমার পাঁচটা আঙুল তো নাও সমান হতে পারে, কিন্তু এগুলো তো উনি বলছিলেন না।
হুম
কার জন্য এটা হয়েছে? জাস্টিস গাঙ্গুলির জন্য হয়েছে। কিন্তু ওই প্রথম কথা ওইসব চেঁচালে হয়তো হয়েছিলেন যে টিকিটটা নিশ্চিত হবে, তখন টিকিট কল্যাণের কিন্তু টিকিট পাওয়ার কথা ছিল না, আমি তাকে বলে দিই ভালো করে।
হুম হুম
এমন চিৎকার করলেন, এমন চেঁচামেচি করলেন, ব্যাস টিকিটটা কনফার্ম হয়ে গেল। হয়তো এটা একটা ভাবনাতে ছিল। আর একটা হচ্ছে আইনে পারিনি, চলো ভোটে, এই কোর্টে পারিনি, চলো ভোটে লড়বো, পলিটিক্সে এই সুযোগ পেয়েছি ভালোভাবে, মানে এইসব ব্যক্তিগত আক্রমণ করার এজলাসে।
হুম উনি এটাও বলেছেন যদি মোদিও প্রচার করেন সম্ভবত এরকম একটা লাইন, তবু হারাবো। মানে এই একটা কথা যে যদি গাঙ্গুলির বিরুদ্ধে, গাঙ্গুলির হয়ে, বিচারপতি গাঙ্গুলির হয়ে প্রচার করেন।
লোকটা খুব ফুটানিবাজ জানেন তো, ও ওরকম প্রচুর ভুলভাল কথা বলেন, যেখানে বক্তব্য রাখেন ওর মনে হয় এরকম একটা উদ্দেশ্য আছে যে এরকম ভুলভাল কথা বলবো, মিডিয়া ওসব নিয়ে এ করবে, উনি মজা পাবেন।
হুম
এটা খুব বাজে জিনিস জানেন তো, কেউ অপকীর্তি করবেন, ভুলভাল কাজ করবেন, সেটা নিয়ে মিডিয়াতে হাইলাইট হবে, তাতে এনজয় করবেন, যদি এরকম মানসিকতা হয়, এগুলো কিন্তু খুব খুব বাজে মানসিকতা, ওনাকেও এরকম লাগে। আর আইনজীবী তো ওনারা মনে করেন যে আমরা সবার ঊর্ধ্বে, কিন্তু এত লোকের কাছে মানে বাইরে বেরিয়ে জিজ্ঞাসা করুন তো, দশটা লোককে জিজ্ঞাসা করুন যে কল্যাণ ব্যানার্জি লোকটা কেমন, আটজন লোক উল্টো দিকে কথা বলবেন, কিন্তু ওনার ওনাকে দেখবেন ওর কোনো ব্যাপারই নেই, কখন নাচছেন, কখন গাইছেন, কখন হেয় করছেন।
হুম আজকে দেখছি একটা ভিডিও ভাইরাল হচ্ছে যেখানে সাংবাদিকদের সাথে উনি একটা খুব মিসবিহেভ করেছেন,
আমি তিনটে
স্যার, আমি আমি তো জিজ্ঞাসা করতাম যে লোকসভা কেন্দ্রের ফলাফল নিয়ে আপনি কি ভাবছেন, এই সংক্রান্ত প্রশ্ন করতাম।
না, আমি তাহলে আপনাদের প্রেসের উত্তর দিয়ে আমি মিটিং করবো না, এই মিটিং করবো না, বলে দাও প্রেসের লোক রয়েছে, প্রেসের লোককে অ্যাটেন্ড করবো।
স্যার, আমরা তো
আমি এতক্ষণ বসে রইলাম, আপনারা এলেন না। I am going for attending.
আমরা অনেকক্ষণ এসেছি।
Doesn't matter to me, don't show, don't tell me this way. আপনি অনেকক্ষণ এসেছেন মানে বলেছেন আমি এতক্ষণ বসে আছি, আমি যাচ্ছি মিটিং করতে নামছি, সেই সময় আপনি ঢুকে যাচ্ছেন। আপনি কি ভাবেন আমাকে বলুন তো? কি ভাবেন, কি স্ট্যান্ডার্ডে ভাবেন?
মানে এটাও দেখলেও নিজেরও একটা খারাপ লাগা যায়।
যে সাংবাদিক ছিলেন, মহিলা সাংবাদিক, আমি আমি বুঝতে পারিনি উনি কে ছিলেন।
হুম হুম
আমার তো মনে হচ্ছিল উনি যেভাবে চিৎকার করে কথা বলছেন, মহিলা মানে আগুন তুলে এরকম করে চোখ রাঙিয়ে, আমার মনে হচ্ছিল যে মহিলা সাংবাদিক চড় মেরে দিলেন না তো, বা মেরে দেবেন না তো,
হুম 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 হুম
বা মেরে দেওয়া কি উচিত ছিল? আমার মনে কিন্তু এই প্রশ্ন জেগেছে, কারণ উনি যে ধরনের বিহেভ করেছেন একজন মহিলা সাংবাদিকের সঙ্গে, আঙুল উঁচিয়ে কথা বলেছেন, যদি আর একটু কেউ অ্যাগ্রেসিভ থাকতো না সাংবাদিক, কিন্তু সেটা করার কথা নয়, ওই আঙুলটা মুচকে দিয়ে গালে সপাটে চড় মেরে দিত।
হুম হুম আর সাংবাদিকের সাথে এই এই রকম যদি বলে সম্পর্কই বা কেন থাকবে, খবর সংগ্রহের জন্য।
আরে উনি কত বড় নেতা বলুন তো, উনি কত বড় নেতা হয়ে গেছেন। আরে ওনার মিটিং আছে, সব আছে, সাংবাদিকের কাজ নেই? নিশ্চয়ই সাংবাদিক অনেকক্ষণ বসছিলেন, আমার যেটা ধারণা ওনারা ধৈর্য চ্যুতি ঘটেছে, বসেছিলেন।
হুম হুম হুম
তো উনি কি এমন নেতা যে মিডিয়া যে কাজটা করছে তাতে তার প্রচার প্রচার হচ্ছে না? তো এত অধৈর্যের কি আছে, একটু কথা বলা যায় না?
আর আর ইচ্ছাও যদি না থাকে অ্যাভয়েড করো, মানে তুমি এই ধরনের কথাবার্তা বলছো সেটাও একটা আনএক্সপেক্টেড।
হ্যাঁ, বলছি কি ভাবেন বলুন তো, আমাকে কি আর ভাববো, আপনি যা ব্যবহার করছেন আপনাকে কি ভাববো, আর কোন স্ট্যান্ডার্ডে ভাবেন বলুন তো, বিলো স্ট্যান্ডার্ডে আবার কি?
বেশি কথা বললেন না সাংবাদিক, বা ভিডিও তো অফ করে দেওয়া হলো।
হুম
যে বিহেভ করেছে, আসলে সাংবাদিকরা তো ওরকম পারে না, না আমরা তো ওরকম পারি না যে কেউ কিছু বললে চলো চড়িয়ে দিই,
হুম হুম এটা উচিত নয়।
উচিত নয়। সাংবাদিকরা তো অতটা ওরকম অশালীন তো ওরকম হতে পারে না। সাংবাদিকদের উপর যে যা ভাবেনি যা খুশি বলা যায়, এ বলছে অমুক ও তমক, কিন্তু অন্য কেউ হলে উনি যে বিহেভ করেছেন না, আমার তো গা জ্বলছিল, আমরা সেটা পারি না।
হুম হুম
কিন্তু এই হচ্ছে মানুষ, কারোর সঙ্গে ভালো ব্যবহার করেন না, জাস্টিস, সাংবাদিক, মানুষ, বিরাট অহংকার, আমি এত ভোটে জিতবো। তো আমার মনে হয় এবারে লড়াইটা খুব টাফ হবে। আর যেদিন ভোটে হেরে যাবেন দেখবেন ওর কি হাল হয়। কজন কোর্টে তো আমি কোথাও মামলা করতে তো আমি মনে হয় না খুব বেশি দেখি বলে, দেখবেন শুধু বক্তব্য আর শুধু লেকচার, শুধু হই হই চিৎকার। আমি একদিন ছিলাম একদিন এজলাসে, ওরে বাস, এমন চিৎকার করে সওয়াল করছেন কারো কথা শুনতে পাওয়া যায়, অত চিৎকার কোনো বলার দরকার নেই।
হুম
আমার গুরু যার কাছে আমি কাজ শিখেছি তিনি একটা কথা বলতেন, দেখবে যার কাছে কোনো যুক্তি নেই তিনি চিৎকার করেন, যার যুক্তি আছে তিনি বুঝিয়ে বলেন। ওনার যে চিৎকার শুনেছি আমি জানি না তার মধ্যে কতটা কি যুক্তি থাকে। শুধু চিৎকার করবেন আর লোককে কথায় কথায় ছোট করবেন, জান আপনি কথা বলতে আপনাকে ছোট করবেন, আমার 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 কথা শুনলে আমাকে ছোট করবেন, সবাইকে ছোট করে দেবেন, নিজেকে বিরাট ভাববেন। আর ব্যক্তিগত ব্যাপারগুলো একটু খোঁজ নিয়ে দেখবেন কত ভালো রয়েছেন, লোকের সমালোচনা করছেন, কার বউ চলে গেছে, কার অমুক তমক চলে গেছে।
হুম
আমার সঙ্গে ব্যক্তিগত মানে আলোচনায় যেতে চাই না, কিন্তু এইসব প্রশ্ন উঠে যায় যখন এইসব কাজগুলো করেন।
সেগুলো একটা অন্য প্রসঙ্গে একদম আসি। তার পাশে শ্রীরামপুরের পাশের যে লোকসভা কেন্দ্র হুগলি, সেখানে তৃণমূলের প্রার্থী রচনা ব্যানার্জি, এবং রচনা ব্যানার্জির যে কথাবার্তা উনি বলেছেন যে সিঙ্গুরের মানুষ, হুগলির মানুষ এবার লাকি যে উনি ক্যান্ডিডেট, তুমি অনেক ধোয়া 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 দেখেছেন। কালকে একটা গরু নিয়ে দেখছিলাম, গরু ঘাস খেয়ে যায়, এই যায় ওই যায়, এইগুলোকে কিভাবে দেখেন?
হুগলির বহু কারখানা বন্ধ হয়ে আছে, জেতার পর আপনি কি সেগুলো কোনো চিন্তা ভাবনা করবেন?
কিন্তু আমি যখন এলাম তখন তো দেখলাম অনেক কারখানা হয়েছে, তো দেখলাম অনেক কারখানা হয়েছে। চিমনি থেকে শুধু ধোঁয়ায় ধোঁয়া, চিমনি থেকে শুধু ধোঁয়ায় ধোঁয়া, অন্ধকার রাস্তাঘাট, শুধু ধোঁয়া বেরোচ্ছে। এত কারখানা, এত কারখানা হয়েছে, তাহলে কি করে বলছেন যে কারখানা হয়নি? কারখানা তো হচ্ছে, আরো হবে। দিদি যদি থাকে আরো অনেক হবে।
এত ঘাস এবং গাছপালায় ভর্তি, আর সেগুলো গরু খাচ্ছে। গরু তো শাক পাতা খেয়েই বড় হয় এবং সেগুলো খেয়ে হৃষ্টপুষ্ট হচ্ছে, আর তারপর তার যে দুধটা বেরোচ্ছে সেটা এত ভালো যে দইটা এত ভালো, মানে।
এই মানে রচনা ব্যানার্জি না, আর প্রথমে আমরা তো সিনেমা টিনেমা দেখেছি, ওরও সিনেমা দেখেছি একটা সময়, দিদি নম্বর ওয়ান করতেন দেখতাম।
হুম হুম
কিন্তু দিদি নাম্বার ওয়ানে ওই যে হাসতেন, এমন হাসিটা আমি আর বলছি না, তখনও অতটা বুঝতে পারতাম না যে কোয়ালিটি কোয়ালিটি কেমন।
হুম
প্রচারে বেরিয়ে উনি যা কাণ্ড ঘটাচ্ছেন, যত দিন যাচ্ছে মানুষ ওনার মানে বলে না একটা বেশ আছে না, একটা ভিত বলে না, সেই ভিত যে কিছু নেই।
হুম
লকেটও কিন্তু অভিনেত্রী, লকেটও মিশছেন, কিন্তু একটা ওয়েট ক্যারি করবে, একটা অভিনেত্রীরা ওয়েট ক্যারি করবে, কথার মধ্যে একটা বাঁধন থাকবে, একটা সব ব্যাপার থাকবে, কিন্তু বাঁধন থাকবে।
হুম হুম
কিন্তু উনি যা বলছেন, আমি আস্তে আস্তে দেখছি কত ধোঁয়া ধোঁয়া উঠছে, মানে কত ইন্ডাস্ট্রি হয়েছে এখানে, মানে ঘাস খুব ভালো, গরু না কি টক দই নাকি খুব ভালো হয়, মানে কারখানা দরকার নেই, ঘাস গজিয়েছে সিঙ্গুরে, সেটা দিয়ে গরু খায়, দুধ ভালো হয়েছে।
হ্যাঁ হুম হ্যাঁ
আর তাকে হ্যাঁ হ্যাঁ লাকি, খুব এটা খুব বাজে কথা, খুব অহংকারের, খুব অহংকারের কথা, খুব অহংকারের কথা।
উনি লাকি, তাই উনি দাঁড়িয়েছেন বলে মানুষ লাকি। এটা কি এটা অধ্যক্ষ?
দিনের বেলা আমাকে এখানে দেখবে, রাতের বেলা টিভিতে দেখবে, এগুলো খুব বাজে বাজে ব্যাখ্যাও হয়।
হুম
তারপরে আবার দেখলাম ওনার এক নেতা মায়ের মন্দিরে গিয়ে বলছেন, মা চার লাখ চার লাখ ভোট চাই মা, মানে চার লাখ ভোট না দিলে মন্দির যেন ভেঙে ফেলবে, আমরা ভাব। মানে এই যে না আসলে দলটা না, কেউ কেউ বলে না যে যাত্রা পার্টি, জাস্টিস গাঙ্গুলি কথাটা বলেন যাত্রা পার্টি, এরকম সত্যি মনে হয় যে এরা মনে করেন যে এইসব বলে টলে মনে হয় আমাদের সব খুব মানুষ ভালোবাসবেন। এগুলো খুব বাজে, এই ধরনের মানসিকতা খুব বাজে। যারা একটু লক্ষ্মীর ভান্ডারে যারা মেতে না থাকবেন তারা কিন্তু কেউ এগুলোকে ভালোভাবে নেবেন না। এবং ভালো করে তুমি এসে জানবে, এই রচনা ব্যানার্জির যে প্রোগ্রামটা হয় দিদি নাম্বার ওয়ান, তার টিআরপি কিন্তু নেমে গেছে।
হুম
পলিটিক্সে ঢোকার পরে তার টিআরপি কিন্তু নেমে গেছে। মানুষ তাকে একভাবে ভাবতেন, এখন মানুষ ভাবছেন যে এই মানে নিজের ইমেজটাকে নষ্ট করে ফেলেছেন, নষ্ট আরো করে ফেলছেন।
শীতকালে সুন্দরবন ভ্রমণের নির্ভরযোগ্য একমাত্র নাম সাগর সঙ্গম ট্রাভেলস। নিজস্ব লঞ্চে ভ্রমণ এবং অফুরন্ত খাওয়া দাওয়ার বিপুল আয়োজন। বুকিং করুন nine seven double three zero double six zero seven five.
এখন দেখা যায় ভোটের ব্যাপারটা অন্য।
এটা কি কোথাও একটা অধ্যত্ত বা অহংকারী তোমার মনে হয় এরকম প্রার্থী বা বা মানুষকে টেকেন ফর গ্রান্টেড নেওয়া?
তবে ঔদ্ধত্য, ঔদ্ধত্যটা আমি আমি সত্যিকারের কথা জানো তো, আমি কিন্তু ওর মধ্যে ঔদ্ধত্যটা আমি ততটা বুঝতে পারিনি, কিন্তু আমার না যেমন একটা মানে ঔদ্ধত্যটা তার থেকেও কি বলবো, মানে কোনো ভিত্তি নেই হয় না, আমরা মনে করি এ পুরো পাগলি বলি না লোককে, আমাকে পাগলি বলছি না, মানে একটা বেশ
হুম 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 আচরণটা কি পাগলের মতো তোমার মনে হয়? মানে বলছে ধোয়া ধোয়া ধোয়া, গরু ঘাস খেলে দই ভালো হবে।
মানে কি একটা ভিত্তি নেই, একটা ভিত্তি নেই। তুমি বলো, এই যে সন্দেশখালী যাকে প্রার্থী করেছে, হ্যাঁ রেখা পাত্র, ওনারা যে বিরাট, উনি যে বিরাট শিক্ষিত শিক্ষিতা এরকমটাও নয়, উনি উনি যে সব কথা গুছিয়ে বলতে পারছেন তাও কিন্তু নয়, ওনার কথা বলতে গিয়ে খেয়ে হারিয়ে যাচ্ছে।
হুম রেখা পাত্র। হুম হুম
কিন্তু দুটোর মধ্যে অনেক তফাৎ লক্ষ্য করবে।
যদি রচনাকে আর রেখা পাত্রকে পাশাপাশি বসাও, দুজনের অ্যাটিটিউড, মানসিকতা তো অনেক তফাৎ। ওনার মতো অত দেখতে ভালো নয়, সাজগোজ জানে, দেখতে ভালো নয়, দেখতে যথেষ্ট ভালো, মানে ওরকম সাজগোজ বলছি আর কি, সব নয় টা নয়, কিন্তু দুজনের মধ্যে তফাৎ পাশাপাশি বসিয়ে দাও, অনেক তফাৎ পাবে।
হুম
আমি এইটা বলছি। উনি যে এবার ঔদ্ধত্য দেখাচ্ছেন, গরম দেখাচ্ছেন, সেটা ওনাদের আরো অনেকে দেখায়।
হুম
আমি দেখেছি ওনার মধ্যে একজন একজন নেত্রী রয়েছেন, মেদিনীপুরের দিকে দাঁড়িয়েছেন, তাদের মধ্যে একটা অহংকার সামনে ফুটে উঠে, কিন্তু উনি অহংকারটাও ঠিক করে দেখাতে পারে না, মানে হ্যাঁ হ্যাঁ এদের মধ্যে একটা ঔদ্ধত্য ঔদ্ধত্য দেখা যায়, কিন্তু রচনার ক্ষেত্রে দেখবেন এর ঔদ্ধত্যটা আমি ঠিক বুঝতে পারিনি, মানে নিজে বুঝতেই পারছে না কি করতে এসেছি, মানে কেমন টাইপের লাগে, মানে কোয়ালিটি যদি আমি বলি আর কি, সেটা আমার মনে হয় না।
হুম যাদবপুরে যাদবপুরের প্রার্থী। হুম হুম মানে এটাই একটা রাজনৈতিক, হ্যাঁ মানে রাজনৈতিক সংস্কৃতির অবনমন, রাজনীতিরই অবনমন যদি বলা যায়।
আমি ভাবছি পার্লামেন্টে গিয়ে কি করবেন,
মানে এরা জিতে পার্লামেন্টে যাচ্ছে, নুনি নুসরাতে অ্যাটেন্ডেন্স তিরিশ শতাংশের কাছাকাছি, দেবের বোধহয় কুড়ি শতাংশ। আলটিমেটলি মানুষ রাজনীতিবিদদের থেকে কি পাচ্ছেন এবং রাজনীতি মানুষকে কি দিচ্ছে, এই প্রশ্ন তো উঠবে মাঝে মাঝে।
এটা এরা নিজস্ব প্রশ্ন, নিজস্ব প্রশ্ন কোনোদিনই করতে পারবেন না, আমার যা দেখে মনে হয়েছে। প্রশ্ন করবেনও না, আর প্রশ্ন করতে গিয়ে কতবার হাসবেন আমি জানি না, দেখতে হবে।
হুম।
দিদি নম্বর ওয়ানের জন্য ঠিক আছে, আমার এর বাইরে দিদিগিরি করাটা ওইসব হয় না।
দার্জিলিংয়ে চা বাগান ঘেরা কমলালেবুর গ্রাম সৌরিনীতে এবং দাওয়াইপানিতে ঘরে বসেই কাঞ্চনজঙ্ঘার দৃশ্য উপভোগ করতে আড্ডাহাট হোমস্টে বুক করুন nine eight three six four double nine six seven eight নম্বরে।